গণেশ চতুর্থী আজকে আলোচনা করব। গণেশ চতুর্থী কবে? কারণ আপনারা অনেকে হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়েছেন, দাদা একটু গণেশ চতুর্থীর টাইমটা একটু বলে দেবেন। নিশ্চয়ই বলবো, এবং এর সাথে বলবো এই গণেশ চতুর্থীর দিন গণেশের কোন রূপের পুজো করলে আপনার বাড়িতে উন্নতি হবে আর কোন রূপে পুজো করলে আপনি অবনতি হবে, কোন গণেশের মূর্তি বাড়িতে আনলে প্রবলেম হবে। চলুন তো একটু আলোচনা করে নিই গণেশের কোন রূপটা আপনাদের গৃহস্থের জন্য ভালো হবে। কারণ আমরা জানি গণপতির পুজো করলে বাড়িতে বাধা বিঘ্ন কাটে, কিন্তু সাবধান, গণেশকে এমনভাবে বসাবেন যেন গণেশের পিছন দিকটা যেন দেখা না যায়। অনেকেই বাড়িতে গণেশের এন্ট্রান্সে লাগান, কিন্তু এটা খুব সাবধান, এটা লাগাতে গিয়ে দেখো বাড়ির গণেশের পিছন দিকে দেখা আপনার ভালোর থেকে প্রচুর খারাপ হবে। এই বছর গণেশ চতুর্থী কবে আপনি নিজে কিন্তু দিনক্ষণ জানলে আপনি নিজে কিন্তু তার এই গণেশজির পুজো কিন্তু আপনি নিজেই করে নিতে পারবেন। 27শে আগস্ট 2025 বুধবার গণেশ চতুর্থী। 27শে আগস্ট 2025 বুধবার গণেশ চতুর্থী। সিদ্ধিদাতা গণেশের পুজো এদিন করলে সৌভাগ্য সমৃদ্ধি ভরবে এবং এদিন কিন্তু আশীর্বাদ হবে, আশীর্বাদ পাবেন। এবং আপনার এই যে এই পুজো কিন্তু অ্যাকচুয়ালি আমাদের মুম্বাইতে বেশি হয় গণেশের পুজো, মানে যথেষ্ট ধুমধাম করে, কিন্তু আমাদের এখন এই বেঙ্গলেও কিন্তু এর যথেষ্ট প্রভাব বিস্তার করছে। গণেশ চতুর্থীর পবিত্র তিথিতে আপনি বাড়িতে যদি গণেশজির পুজো করতে পারেন বা পালন করতে পারেন কিছু নিয়ম, সেটা কিন্তু আপনার জন্য যথেষ্ট শুভ প্রভাব বিস্তার করবে। চলুন তাহলে জেনে নিই একটু ডিটেলে, মানে গণেশজি বা গণেশের মূর্তি কিভাবে আপনার পুজো করবেন বা কোন ধরনের কিরকম পুজো করবেন। বাড়িতে যদি পুরানো গণেশের মূর্তি থেকে থাকে তাহলে আপনি সেটাকেই কিন্তু পুজো করতে পারেন। সেখানে যদি ভাঙা হয় তাহলে কিন্তু সেটা আপনি গাছের গোড়ায় কোনো বট গাছের বা অশ্বত্থ গাছের গোড়ায় ফুলে যায়, পুরো ভাঙা গণেশ নিয়ে পুজো করবেন না। এবং আপনি যদি মনে করেন আপনি চেঞ্জ করবেন মাটির গোড়ায় যে গণেশ, সেটাকে আপনি চেঞ্জ করে বাড়িতে আবার নতুন গণেশ নিয়ে আসতে পারেন। এবং সেক্ষেত্রে আপনি পুরোনো মূর্তিটা আপনি বিসর্জন দিতে পারেন, কিন্তু গাছের গোড়ায় বসে দিয়ে সবচেয়ে বাড়িতে কিন্তু একসাথে দুটো গণেশের মূর্তি রাখা যাবে না। অবশ্যই আপনি এই দিন সকালবেলা শুদ্ধ বস্ত্রে পুজো করবেন, তার আগে অবশ্যই স্নান করে নেবেন এবং ছেঁড়া ফাটা বস্ত্র পরে পুজো করবেন না। যদি আপনি উপবাস করতে পারেন তাহলে খুবই ভালো হয়। এবং গণেশজিকে অবশ্যই নিরামিষ ভোগ দিতে পারেন এবং আপনিও নিরামিষ আহার গ্রহণ করেন এবং ফলাহার করতে আরো ভালো হয়। এবং আপনাকে অবশ্যই প্রভু গণেশকে অবশ্যই আপনি কিভাবে পুজোর দিনটা মেনটেন করবে? চতুর্থ দিন সকালে অবশ্যই প্রভুজিকে অবশ্যই আপনি পূর্ব দিকে পিছন করে পশ্চিম দিকে মুখ করে বসাবেন বা ঈশান কোণে বসাবেন, উত্তর পূর্ব দিকে। আপনার মুখটা যেন পূর্ব দিকে থাকে বা ঈশান কোণের দিকে থাকে। কাঠের ছোট চৌকিতে বা বেদিতে লাল কাপড় পেতে, কাঠের ছোট চৌকি বা বেদিতে লাল কাপড় পেতে বসাবেন গণেশজিকে। গণেশের ডান ও বাঁ দিকে ঋদ্ধি সিদ্ধির প্রতীক হিসাবে সুপুরি রেখে দেবেন। গণেশের ডান ও বাঁ দিকে, ডান দিকে ও বাঁ দিকে মানে ডেভেলপের জন্য, উন্নতির জন্য অবশ্যই সুপুরি রাখবেন। সুপুরি হচ্ছে যথেষ্ট মানে শুভ ফল, অবশ্যই এটা আপনার গণেশজিকে অবশ্যই এটা দিয়ে পুজো করবেন। এবং যে লাল কাপড়টা আপনি পাতবেন গণেশজিকে বসানোর জন্য, অবশ্যই সেটা যেন একদম নিখুঁত ছেঁড়া ফাটা না হয়, ছিদ্র না থাকে। মূর্তির দক্ষিণ পূর্ব কোণে অবশ্যই প্রদীপ জ্বালাতে হবে এবং সুগন্ধি ধূপদীপ জ্বালাবেন, অবশ্যই মোদক দেবেন, লাড্ডু দেবেন এবং আপনাকে অবশ্যই দূর্বা, অবশ্যই কিন্তু তুলসী ভুলে ইউজ করবেন, তুলসী ভুলে ইউজ করবেন, অবশ্যই দূর্বা দেবেন, 21টা দূর্বা অবশ্যই দেবেন। আমের পল্লব ব্যবহার করবেন এবং ঘট বসাবেন তাকে আমের পল্লব, এবং বাড়ির যে মেন এন্ট্রান্স সেখানে অবশ্যই দুয়ারে অবশ্যই আমের পল্লব দিয়ে আপনি নারকেল দই দিয়ে অবশ্যই ঝোলাবেন, সেটা আপনার জন্য বা আপনার বাস্তুর জন্য যথেষ্ট ভালো হয়। অবশ্যই গণেশজিকে কমলা সিঁদুর পরাবেন, হলুদ ও চন্দনের ফোঁটা দেবেন, কমলা সিঁদুর পরাবেন, হলুদ ও চন্দনের ফোঁটা দেবেন। পুজো শেষে অবশ্যই বাড়ির সকলকে প্রসাদ বিতরণ করে অবশ্যই অবশ্যই কিন্তু মোদক বা লাড্ডু, কেশর লাড্ডু অবশ্যই দেবেন। ব্রত কথা পাঠ করবেন, গণেশ চালিসা পাঠ করবেন এবং অবশ্যই আরতি করবেন এবং অবশ্যই গণেশজিকে কিন্তু পুজো করে অবশ্যই তার কাছে নিজের মনস্কামনা জানাবেন। এবং এই দিন অবশ্যই মোদক যে বললাম, অবশ্যই মোদক আনবেন, লাড্ডু দেবেন। এছাড়া নিজের মনের মতো ভোগদান করে, কিন্তু নিরামিষ ভোগদান করে অবশ্যই হালুয়া দেবেন, মানে সুজির হালুয়া দেবেন ঘি দিয়ে, এবং অবশ্যই লুচি দেবেন এবং চাল দেবেন, অক্ষত চাল দেবেন, নারকেল দেবেন, পান দেবেন, অক্ষত চাল, নারকোল এবং পান দেবেন। এবং আপনি যদি চান অবশ্যই অবশ্যই আপনি গণেশজিকে আপনার নিরামিষ ভোগ দান করতেই পারেন। এটাও গণেশজি যথেষ্ট প্রমাণ, আপনি সেখানে ভোগ দান করলে সেটার জন্য যথেষ্ট গণেশজি প্রসন্ন হবে। এই যে আপনাদের মানে প্রেজেন্টেশন, আপনাদের কষ্ট অন্য কোথাও খুঁজতে যেতে হবে না, কোথায় প্রোগ্রামটা দেওয়া রয়েছে বা গণেশজি পূজা করব কি করে। শুধু আপনাদের জন্য এটা যথেষ্ট কার্যকরী প্রোগ্রামটা জন্য অবশ্যই ভালো লাগবে। অবশ্যই আপনাদের কার্যকরী প্রোগ্রাম আপনাদের উপকারে লাগবে, উপকারে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই এই যে মেনটেন করতে আপনাদের প্রত্যেকের কাছে খুব কার্যকরী হবে। নমস্কার।